বিশ টাকা পঁচিশ টাকা হেডফোন সব ধরনের কোয়ালিটি প্রোডাক্ট একসাথে পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে বরাবরের মতো মোবাইল চার্জার গ্যাজেট হেডফোন নিয়ে ইত্যাদি নিয়ে পাইকারি নিয়ে তথ্য দেব যাদের এক দুই পিস মোবাইল চার্জার ডাটা কেবল ইত্যাদি ইত্যাদির প্রয়োজন সরাসরি দোকান আসতে পারেন দোকান এসে পাঁচ টাকা দশ টাকা বাড়িয়ে আপনারা সরাসরি প্রোডাক্টটি নিতে পারেন সো বরাবরের মতো চলুন ভিডিওটি শুরু করছি আট টাকা পিস আট টাকা পার পিস সপ্তাহে কম দামের মধ্যে আর ইয়ার তার বর্তমানে করতো

আর দশ হাজার এম এসেন্ট কত বিশ হাজার দুইশো সত্তর এইটাই সবচেয়ে কম দামের মধ্যে এখানে আর এইটা মোটামুটি কেমন বারো হাজার পাঁচশো এর এই হেডফোনটা কত

এগুলো আমরা সবচেয়ে কম রেটে দিয়ে এটা বর্তমান হোলসেল আমরা পঞ্চাশ টাকা টাকা হোলসেল এটা কিন্তু গাইস অনেক কম দামের মধ্যে আর অন্যান্য দোকানে কিন্তু গাইছে এটা কিন্তু পাঁচ টাকা করে বেশি করে নেয় পঞ্চান্ন টাকা ওনাদের কাছ থেকে পঞ্চান্ন টাকা পেয়ে যাবেন শুধুমাত্র এই সার্জারি নেই

যেটা বলছিলাম এখানে মাউস পাবেন এখানে অরিজিনাল মাউসও পাবেন এছাড়াও নর্মাল চাইনিজ ও পাবেন মাউসে আপনার কম দামের যেটা সেটা কত কম দামি আছে কম দামি কত দামি পঁয়ষট্টি টাকা পিস পঁয়ষট্টি টাকা এত যেটা আপনার এইটা বর্তমানে অনেক হট মডেল সাউন্ড স্পিকার হোলসেল এটা কত বর্তমানে এটা হলো আপনার 600 টাকা 600 টাকা হোলসেল ওয়্যারলেস এইটা এইটা 860 টাকা গাইস এবং এখানে রয়েছে ব্র্যান্ডের একটা যেটা আপনার এটা কি কোলার ব্র্যান্ড কোলার এটা হোলসেল কত এটা 500 পাঁচশো টাকা আর এখানে আর একটা ডিজাইন রয়েছে যেটা ডিজাইনটা দেখতে আপনার এরকমটা হবে দেখতে পাচ্ছেন এটা হোলসেল কত বর্তমানে 600 টাকা আর गाइस এখানে আরেকটা রয়েছে ব্র্যান্ডের যেটা আপনারা দেখতে পাচ্ছেন কোলার ব্র্যান্ডের এটা হোলসেল কত এটা 700 এটা তো অনেক দেখা যাচ্ছে শুধুমাত্র এই টাইনে এছাড়া আলাদা করে এখানে দেখতে পাচ্ছেন গেমিং হেডফোন রয়েছে গেমিং হেডফোন হোলসেল কত এছাড়াও এর পাশে আপনার অনেক ধরনের কালেকশন রয়েছে অনেক কনভার্টার রয়েছে পাতা মোটামুটি কত পাতা পাতা

দোকানে সব ধরনের গ্যাজেট এবং মোবাইল অ্যাক্সেসরিদের অনেক ব্যাপক কালেকশন রয়েছে সময় সাপেক্ষের কারণে সব ধরনের গ্যাজেট এবং মোবাইল অ্যাক্সেসরি দেখানো সম্ভব হয় না যদি আপনাদের কোনো অ্যাক্সেসরিদের প্রয়োজন হয় স্ক্যানের নাম্বার দেওয়া রয়েছে চাইলে সরাসরি যোগাযোগ করতে পারেন কুরিয়ার করে কন্ডিশনে মাল নিতে পারবেন অথবা সরাসরি দোকানে এসে মাল নিতে পারবেন ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও পাইকারি খুচরা দোকানের রিভিউ দেখার জন্য